জুয়ার প্রতিষ্ঠানের পণ্যদূত হিসেবে নাম লিখিয়েছেন ঢালিউডের বিতর্কিত নায়িকা পরীমণি। তিনি জুয়ার প্রতিষ্ঠানটিতে মডেল হিসেবে কাজ করেছেন। বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণায়ও নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞার মধ্যেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি অনলাইন বেটিং প্রতিষ্ঠানের বিজ্ঞাপনচিত্র প্রকাশ করেছেন পরীমণি, যেখানে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থ লাভের জন্য দর্শকদের প্রলুব্ধ করতে দেখা গিয়েছে তাকে। ফেসবুকে পরীমণির অনুসারীর সংখ্যা এক কোটি ষাট লাখেরও বেশি। বিজ্ঞাপনটি দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক বি এম মইনুল হোসেন বলেন, এ জাতীয় বেশ কিছু বিজ্ঞাপন এখন বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এ ধরনের জুয়ার প্রচার করা আইনের পরিপন্থী। জুয়ার প্রচারে নিষেধাজ্ঞা থাকলেও সেটা মানা হচ্ছে না, সেভাবে ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। ফলে জুয়ার প্রচার ক্রমেই বাড়ছে। শুধু পরীমণি নন, সম্প্রতি অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ আরও কয়েকজন তারকাকে নিষিদ্ধ জুয়ার প্রচারে দেখা গিয়েছে। তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, মূলত সাধারণ মানুষের মাঝে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের বিজ্ঞাপন চিত্রে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দেন। বিষয়টি নিয়ে অধ্যাপক বি এম মইনুল হোসেন বলেছেন, জুয়ার প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকার অবৈধ ব্যবসা করে, সেখান থেকে কিছু অংশ বিজ্ঞাপনে ব্যয় করে। তারকারাও নৈতিক ব্যাপারটি মাথায় রাখছেন না। তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিস ল্যাবের এক প্রতিবেদনের বরাতে বলা হয়েছে, ফেসবুকে বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপনে বছরে ব্যয় পনেরো কোটি টাকা। শিরোনামের খবরে বলা হয়েছে, ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপনে বছরে আনুমানিক পনেরো কোটি টাকার বেশি ব্যয় করা হয়। তবে প্রকৃত ব্যয় আরও বেশি হতে পারে বলে ডিসমিস ল্যাব বলেছে। অনলাইন জুয়ার বিস্তার নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা পাচার করা হচ্ছে বলে দাবি করছে টিআইবি। বাংলাদেশের সংবিধানের আঠারো অনুচ্ছেদে জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে। দু হাজার বাইশ সালে সাকিব আল হাসান বেটিং সংশ্লিষ্ট ওয়েবসাইট বেট উইনার নিউজের পণ্যদূত হয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন। দেশের আইনে জুয়া বা জুয়ার প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিও তখন নিয়েছিলেন শক্ত অবস্থান। বিসিবির চাপে সাকিব বেট উইনারের সঙ্গে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন। পরীমনিদের দেখভাল করার কি কেউ আছেন যাদের চাপে এমন চুক্তি থেকে সরে আসবেন তিনি? পরীমনির জুয়ার বিজ্ঞাপন করাকে আপনি কিভাবে দেখেন? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।